Hello everyone, welcome to my new blog. অনেকদিন পরে একটা বড় ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। চার বাগান দেখতে দেখতে চলে গেলাম তেলিপাড়া। তেলিপাড়াতে পৌঁছেই খেয়ে নিলাম রুটি আর ঘুগনি। তারপর গরুবাথানের পথ দিয়ে চলে গেলাম আমরা আমাদের হোমস্টে, অভিনয় হোমস্টে।
এটা অবস্থিত পাপাই খেতি দারাগাঁও নামক একটা জায়গাতে। সেখানে পৌঁছেই তারপর লাঞ্চ করে আমরা দেখলাম যে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। তো পাহাড়ে বৃষ্টি আমি প্রথমবার উপভোগ করছি, তো ভীষণ ভালো লেগেছে। তারপরে মেঘগুলো সব পাহাড়কে ঢেকে দিয়েছে, যা দেখতে ভীষণই সুন্দর আর অপরূপ লাগছিল।
সেদিনে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, চারদিকে এত ঠান্ডা ছিল, জাস্ট বলার মতো না। এত গরমের মধ্যে এত সুন্দর ওয়েদার জাস্ট ভাবাই যায় না। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আবার মেঘে ঢেকে যাচ্ছে পাহাড়। তো এই হলো আমাদের হোমস্টে। তোমরা যদি কেউ এখানে যেতে চাও তাহলে এই জায়গাটিকে পজ করে তোমরা দেখে নিও, আর অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
আর এই ডগিটি তো ওদের দুজনের বন্ধুই হয়ে গেছিলো, ওর নাম ছিল জিও। তারপর আমি তোষাকে কিছু ভিডিও করে দিচ্ছিলাম, আর ওরাও আমাকে কিছু ভিডিও করে দিয়েছে, যেগুলো ভীষণ মজার আর ভীষণ সুন্দর এসেছে।
ভিডিও আর ফটো তুলতে তুলতে আমাদের ভীষণ খিদা পেয়ে যায়। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম চাউমিন, চিকেন চাউমিন ছিল, আর খেতেও বেশ ভালোই হয়েছিল। আর একদিকে তোমাদেরকে আমি আমাদের রেস্টুরেন্টটাও দেখিয়ে দিলাম। আর এই ছোট ভাইটি এত ভালো ছিল, এত মিষ্টি ছিল, জাস্ট বলার মতো না। তারপর রাতেই ভিউ দেখতে দেখতে
তো চলো টাটা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী পার্ট টু ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।